নমস্কার, Apur Panchaaliর একটি নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত। পৌষ মাস মানেই পিঠের মাস, কিন্তু পৌষ মাসেই কেন পিঠে তৈরির ধুম পড়ে বাঙালির ঘরে? এই প্রশ্নটি আমাদের প্রত্যেকের মনেই ঘোরাফেরা করে। তো চলুন এর উত্তর খোঁজা যাক। আসলে কথায় বলে পৌষ মাস নাকি লক্ষ্মী মাস। কৃষিজীবী বাংলায় এই সময় ধান উঠত চাষির গোলায়। ধান মানেই তো ধন সম্পদ। তাই এই সৌভাগ্যকে উদযাপন করার জন্য পৌষের শেষ দিনে পার্বণের আয়োজন, সঙ্গে কামনা 12 মাসই যেন পরিবারে পৌষের সমৃদ্ধি বজায় থাকে। প্রচলিত কোনো দেবদেবী নন, একটি মাসকে পৃথকভাবে বন্দনা করার এই রীতি একেবারেই অভিনব। আজকের দিনে কৃষি জমির মালিকানা আর কজনেরই বা আছে, তবু মুছে যায়নি এই লোক উৎসবের ধারা। আর তারই প্রধান পর্ব হিসেবে রয়ে গিয়েছে নতুন ধানের চাল আর নতুন গুড় দিয়ে পিঠে বানানোর রীতি। আর সেই পিঠে দেওয়া থোয়া চলে আত্মীয় পরিজন পাড়াপড়শিদের মধ্যে। এমনকি বাদ যান না পরলোকগত পূর্বপুরুষেরা কিংবা বাস্তুদেবতাও। যেন বুঝিয়ে দেওয়া হয় ভাগ করে নেওয়ার মধ্য দিয়েই উৎসবের আসল উদযাপন সম্ভব। ভোরবেলা স্নান সেরে আমাদের বাস্তুদেবতা ও পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই পিঠে দেওয়ার রীতি বহুকাল ধরে চলে আসছে। যখন দিদা বেঁচে ছিল তখন এই রীতি বা নিয়মগুলো দিদা করত, এখন সেজমামি করে থাকে। ঘড়িতে এখন সময় সকাল 10:30, আর এখনও কুয়াশা কাটেনি। আর অন্যান্য দিনের তুলনায় ঠান্ডাটাও আজকে অনেকটা বেশি। এখানে সেজমামি পুলি পিঠে ও পাটিসাপটা পিঠের পুরের জন্য নারকেল কুড়িয়ে নিচ্ছিল। পিঠে কেবল বাঙালিরই একচেটিয়া খাবার এমনটা বললে ভুল বলা হবে। ব্রহ্মপুরাণ অনুযায়ী দক্ষযজ্ঞের সময় সতীর টুকরো টুকরো দেহ যেসব জায়গায় পড়েছিল সেই 51 পীঠগুলি পিঠের উৎপত্তিস্থল। এমনকি মহাভারতেও প্রায় 108 রকমের পিঠের উল্লেখ রয়েছে। পাটিসাপটা পিঠের জন্য এই মিশ্রণটি মা আগের থেকেই তৈরি করে রেখেছিল। এর মধ্যে চালগুঁড়ি, সুজি, দুধ, নারকেল এবং চিনি রয়েছে। ঠাকুমার ঝুলিতে কাঁকনমালা আর কাঞ্চনমালার গল্পে কে রানী আর কে দাসী তার মীমাংসা হয়েছিল পিঠে বানানোর ক্ষেত্রে তাদের দুজনের মুন্সিয়ানা দেখে। যেখানে দাসী বানিয়েছিল আশকে পিঠে, ঘাসকে পিঠে, আর রানী বানিয়েছিল সরু চাকলি, চন্দ্রপুলি, আরও কত কী। পৌষ পার্বণ মানেই বাংলায় যে হরেক পিঠের সমাহার, সেই রীতি উঠে এসেছিল বাংলার একান্ত নিজস্ব ছেলে ভুলানো গল্পেও।
আজও পৌষ মাসের শেষ দিন অর্থাৎ পৌষ সংক্রান্তিতে ঘরে ঘরে পিঠে বানানোর উদ্যোগ নেওয়া হয়। কত রকম নাম সেই পিঠের, ক্ষীর অথবা নারকেলের পুর দেওয়া পাটিসাপটা, গোকুল পিঠে, আদোসা, রসবড়া, ভাজা পুলি, ক্ষীর পুলি, দুধ পুলি, মুগ ডাল ও চালের গুঁড়োর মিশ্রণে তৈরি খোলায় নারকেলের পুর ভরা মুগ পুলি, মুগ ডালের বদলে রাঙা আলু সেদ্ধ দিয়ে বানানো পুলি। ঘ্রাণে নয়, নামের বাহারেই যেন অর্ধেক ভোজন সারা। সঙ্গে থাকে নলেন গুড়ের আর সুগন্ধ গোবিন্দভোগ চালের পায়েস। সামান্য গরম জল আর ঘিয়ের ময়ান দেওয়া চালের গুঁড়ি মাখা থেকে তৈরি ছোট্ট ছোট্ট চুষি ঘন দুধে ফুটিয়ে তৈরি হয় চুষির পায়েস। এখানে আমার মেজমামি পাটিসাপটা পিঠে বানাচ্ছে। মেজমামির হাতের পাটিসাপটা পিঠে খুব সুন্দরভাবে ওঠে, তাই মেজমামি এই পাটিসাপটা পিঠেগুলো বানাচ্ছিল। মেজমামির পাটিসাপটা পিঠে বানানোর পর এখানে আমার মা নারকেলের পুরের পাটিসাপটা পিঠেগুলো তৈরি করে নিচ্ছিল। পৌষ পার্বণের প্রধান পিঠে সরা পিঠে, যাকে কেউ কেউ বলে ভাপা পিঠে, আবার কেউ চিতই পিঠেও বলে থাকে। এপার বাংলায় বাউনি বাঁধার আগে মাটির সরায় পিঠে ভাজতে হয়। বাউনি অর্থ লক্ষ্মীর বন্ধন। পাকা ধান গোলায় তোলার প্রতীক হিসেবে কয়েকটি পাকা ধানের শীষ দিয়ে বিনুনির মতো করে বাড়ির বিভিন্ন জায়গায় সৌভাগ্যের প্রতীক হিসেবে বেঁধে দেওয়া হয়। ভাবা হয় এইভাবেই চিরতরে বাঁধা পড়ে থাকবে সৌভাগ্য। দেখতে দেখতে সমস্ত পাটিসাপটা পিঠে ভাজা হয়ে গেছে। এখানে আমার সেজো মামি ভাপা পুলির জন্য কাই প্রস্তুত করছিল। আমরা এটিকে কাই বলি। চালের গুঁড়ির সাথে অল্প অল্প করে গরম জল মিশিয়ে একটি মণ্ড তৈরি করা হয়, যাকে আমরা কাই বলে থাকি। দেখি নে, আমি টিপ পরে দিচ্ছি, ভালো করে নে। নে, তোর বড় একটা।
ওকে ওরকম না করে।
এ মা, কি করলো তোর মা তোকে লুলু? ইস,
সব স্যারকে পাঠিয়ে
স্যারকে পাঠিয়ে দেবো, দিয়ে স্যাররা কিন্তু তোকে মারবে।
হ্যাঁ, মা মা করেছে, মা আর দুসরা করেছে, বানি করেছে, মেজো করেছে, বাবা করেছে।
আচ্ছা, সবাই করেছে আর তুই বসে আছিস।
এই যে দেখুন, এই যে আমার মেজো মামি, সেজো মামি এখন পিঠে নামার।
এখানে আমার ছোট বোন, বড় বোন, সেজো মামি মিলে পুতুল, শিলনোড়া এবং ফুল বানাচ্ছিল কাইয়ের। আমাদের নিয়ম রয়েছে, যখন দুধ পুলিতে পুলি পিঠে দেওয়া হয় তার আগে এই পুতুল, শিলনোড়া এবং ফুল দেওয়া হয়। এখানে আমার বড় মামি দুধ পুলির জন্য ছোট ছোট করে পুলি পিঠেগুলো তৈরি করে নিচ্ছে। দুধ পুলি তৈরি হওয়ার পর আমার বড় মামি আর ছোট বোন তৈরি করছিল চুষি, কারণ এই চুষি দিয়েই হবে চুষির পায়েস।
পৌষ সংক্রান্তির পরের দিন সকালেই আমরা বাড়ির সবাই বেরিয়ে পড়েছিলাম বনদেবীর মেলার উদ্দেশ্যে। আমাদের খয়রুল্লাচক গ্রামের থেকে কিছুটা এগিয়ে গেলেই মুড়াকাটার আগে পরে একটি বনদেবীর মন্দির। এই বনদেবীর মন্দিরটি মা কুন্দ্রাবুড়ির নামে খ্যাত। এখন সময় সকাল 11টা, আর আগের দিনের মতোই আজও চারিদিকটা কুয়াশায় ঢাকা আর তেমনই ঠান্ডা। যেহেতু আমি গাড়ি চালাচ্ছিলাম তাই আমার পক্ষে আজ ভিডিও করা সম্ভব হচ্ছিল না, তাই আমার মা আজ ভিডিও করে দিচ্ছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম কুন্দ্রাবুড়ির মেলায়। গাড়ি রেখে চারিদিকটা দেখতে দেখতে আমরা বুঝতে পারলাম বেশ ভালোই ভিড় হয়েছে। পুরো রাস্তা জুড়ে সাইকেল, বাইক, টোটো এবং বিভিন্ন গাড়ি। প্রত্যেক বছর বনদেবীর পুজোর সময় এই জায়গাটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়। রঙিন রঙিন পতাকা দিয়ে চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে বনদেবী মা কুন্দ্রাবুড়ি, আর এখানেই অধিষ্ঠান করছেন মা কুন্দ্রাবুড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষ এখানে ভিড় করেছে। সবাই সবার মনের বিশ্বাস নিয়ে এখানে এসেছে। মা এখানে খুবই জাগ্রত। এটা আমার কথা নয়, এটা এখানকার প্রত্যেকটি মানুষ বিশ্বাস করেন। মেন রোড থেকে যাওয়ার সময় প্রত্যেকেই মা কুন্দ্রাবুড়িকে প্রণাম করে যান। প্রণাম না করে কেউ এখান থেকে যান না। সবাই সবার মনের বিশ্বাস ভক্তি নিয়ে এখানে এসে মাকে দর্শন করেন। অনেকে মানতও করেন। মানত পূর্ণ হলে এভাবে হাতি ঘোড়া দিয়ে থাকেন এবং পায়েস বা ক্ষীর রন্ধন করেন। এটা বহু বছর ধরে এখানে চলে আসছে। আমি অনেক জায়গায় অনেক মানুষকে ডন্ডি কাটতে দেখেছি, কিন্তু এভাবে চোখে গামছা বেঁধে ডন্ডি কাটতে এই প্রথমবার দেখলাম। হয়তো তার কোনো মানত রয়েছে।
এরকমভাবে ডন্ডি কাটা যদি আপনারা কেউ দেখে থাকেন তবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে আমার সেজো মামা, ছোট ভাই, মা, বড় মামি ও সেজো মামি। বড় মামি সেজো মামি সেলফি তোলায় ব্যস্ত, আর আমার ছোট ভাই আমার মায়ের আদর খেতে। গোটা রাস্তা জুড়ে সাইকেল আর বাইকের ছড়াছড়ি, আর এখানে প্রচুর ভক্ত ভিড় করেছে। সকালে যখন আমরা এসেছিলাম তখন যতটা না ভিড় ছিল, এখন ভিড়টা আরও বেড়ে গেছে। বনদেবীর মেলার থেকে বেরোনোর সময় আমার চোখে পড়ল এই খেলনা ও baloon এর দোকানটি। এই baloon এর দোকানের দুটি ভাই আমায় বলল আমার ভিডিওতে তাদের নিতে, তাই আমিও দেরি না করে তাদের একটা ছোট্ট ফুটেজ নিয়ে নিলাম। মেন রোডের ওপরেই বসেছে এই দোকানগুলো। আর এই যে আমার ছোট ভাই, এই ঠান্ডার মধ্যেও ওর আইসক্রিম খাওয়া চাই। আর আমার মাকে আমি একটু বললাম ভিডিওতে একটুখানি কিছু বলতে, কিন্তু আমার মা অন্যদিকে তাকিয়ে রয়েছে। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার একটি নতুন অধ্যায়। ধন্যবাদ।